আমাদের এই তরিকার মুরব্বীর ভিতরে একজন আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি, কথা বুঝছেন? তার জমানার মধ্যে এক হিন্দু সাধক এমন সাধনা করছে, ইচ্ছা করলে অস্তিত্ব বিলীন হইয়া পানি হয়ে যায়, ইচ্ছা করলে অস্তিত্ব বিলীন হইয়া বাতাস হইয়া উড়িয়া যায়। কি বিরাট ব্যাপার স্যাপার না? এই যে কোনো রোগীর চোখের দিকে শরীরের দিকে তাকালেন সব সব রোগ ভালো। এইটা দেখা মানুষ শিকল দিয়েও বাইন্দে রাখা যায়, সব ছোটছে দলে দলে, সব ইমান হারা হইতেছে। আব্দুল কুদ্দুস গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করলেন সর্বনাশ, মানুষ তো সব বেঈমান হয়ে যেতেছে। তিনি চলে গেছেন ওই সাধকের ওই জায়গায়, যাইয়া দেখে সাধক ওখানে নাই। তো ওখানে লোকজনকে জিজ্ঞেস করে, ভাই এখানে যে সাধক সে কোথায় গেছে? তো লোকেরা বলতেছে, হুজুর সাধক ওই যে ঘরটা দেখেন না, ওই ঘরটার মধ্যে আছে। কলে ঘরটার জানলা দরজা কোথায়? কলে হুজুর ঘরে কোনো জানলা দরজা নাই। কলে সাধক ওই ঘরের ভিতরে ঢোকে কিভাবে? কলে হুজুর বাতাস হইয়া, ওই বাতাস হইয়া সে ওই ছিদ্র দিয়ে ঢোকে, বাতাস হইয়া ছিদ্র দিয়ে বের হয়। কলে তাই? কলে হ্যাঁ। হুজুর আল্লাহর কুদরত, তিনিও সাধনার বলে তিনিও বাতাস হয়ে গেছে। বাতাস হইয়া তিনি ওই ছিদ্র দিয়ে ঢুকছে, ঢুইকে সাধকের পাশে বসছে। এখন সাধক চিন্তা করছে, এ তো যেই সেই লোক হবে না, এখানে তো যে সে আসতে পারে নাই। জিজ্ঞেস করে, হুজুর আপনি কে? কলে আমি আব্দুল কুদ্দুস গাঙ্গোহী। কলে হুজুর বুঝতে পারছি, আপনি ছাড়া এখানে কেউ আসতেও পারতো না। এখন হুজুর বলতেছে, সাধক তুই সাধনা করে পাইছো কি? কলে হুজুর আমি ইচ্ছা করলে পানি হইতে পারি, বাতাস হইতে পারি। কলে একটু পানি হয়ে দেখা। সাধক তো সাধনার বলে কি হয়ে গেছে? পানি হয়ে গেছে। হুজুরের পকেটে রুমাল উঠাইয়ে পানিতে ভিজেই পাশে রাখছে। হুজুর অস্তিত্ব, সাধক অস্তিত্ব আসার পরে এখন সাধক বলতেছে, হুজুর আপনি সাধনা করে কি পাইছেন? কলে আমিও তোর মতো পানি হইতে পারি। কলে হুজুর একটু দেখাবেন না? কলে দেখাবো, শর্ত একটা আছে। কলে তুই যখন পানি হয়েছিলি তখন তোর পানির ভিতরে রুমাল ভিজেই পাশে রাখছি, আর আমি যখন পানি হব আমার পানির ভিতরে একটু রুমাল ভিজেই রাখিস। তাই হুজুর সাধনার বলে পানি হয়ে গেছে, রুমাল ভিজেই পানি রাখছে, মানে রুমাল পানির মধ্যে ভিজাইয়া। সাধক হুজুর অস্তিত্বে আসার পরে এখন জিজ্ঞেস করে, সাধক তোর রুমাল কোনটা, আমার রুমাল কোনটা? কলে হুজুর আপনারটাই আমারটাই। কলে তোর রুমাল একটু ঘেরান নিয়ে দেখতো। ঘেরান নিয়ে দেখে এর সে দুর্গন্ধ দ্বিতীয়ত দুনিয়াতে আর নমুনা নাই।
বলে আমার রুমালটা একটু ঘেরান নিয়ে দেখ। ঘেরান নিয়ে দেখি এর সে সুঘ্রাণ দ্বিতীয় আর দুনিয়াতে নাই। বলে হুজুর ব্যাপারটা তো কিছু বুঝলাম না। বলে ব্যাপার এতটুকুই। বলে তা কি? কলেজ দুনিয়ায় থাকা অবস্থায় শয়তানের পথে শয়তানের পদ্ধতিতে কেউ যদি সাধনা করে তাহলে দুনিয়া ব্যতিক্রম ধর্মী অনেক কিছু তার থেকে প্রকাশ পায়। আর আল্লাহর পথেও যদি কেউ সাধনা করে, আল্লাহ কবুল করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকেও ব্যতিক্রম অনেক কিছু দান করে। তাহলে শয়তানের পথে কেউ যদি সাধনা করে তার পরিণাম ফল হইল দুর্গন্ধ জায়গা জাহান্নাম, তার প্রমাণ হলো তোর এই দুর্গন্ধযুক্ত রুমাল। আর আল্লাহ যদি আমাকে কবুল করে ইমান অবস্থায় যদি আমি যাইতে পারি, তাহলে আল্লাহ যদি কবুল করেন তার আমার শেষ পরিণাম হলো সুগন্ধি জায়গা বেহেশত, তার প্রমাণ হলো আমার এই সুগন্ধিযুক্ত রুমাল। তখন সাধক বলতেছে, হুজুর আপনাকে কালিমা পড়াই মুসলমান বানাই দেন। আমার বাজানদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, ভালো কইরে বুঝে পা বাড়াতে হবে, কারণ আল্লাহ রসুলকে বিশ্বাস করেন না। আর একটু আসতে কর, তার কথা বিশ্বাস করেন না। তাহলে আল্লাহ রসুল কি বলছেন? আমার উম্মতের ভিতরে দল, আর একটু আসতে কর, আল্লাহ রসুলের উম্মতের দল হইবে কয়টা? এর ভিতরে ধ্বংস হইয়া জাহান্নামী কয় দল? কয়টা দল নাজাত পেয়ে জান্নাতি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিচয়? মা না আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই নীতি আদর্শ সুরা সিরাত আকীদায় আছি, যারাই থাকবে তারাই জান্নাতি। এখন যারা বেহেশতে যাইতে চান, আমি বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, দেখেন আপনার আমল আপনার কাজ সাহাবায়ে কেরামদের কাজের সঙ্গে মেলে কিনা। যদি মেলে জান্নাতি, আর যদি না মেলে জাহান্নামী।